হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তাল মিছরি কেন খাবেন? তাল মিছরিতে কি কি ভিটামিন রয়েছে? এটি কিভাবে খেলে সর্দি কাশি দূর হয়, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, শরীরের কর্মক্ষমতা বাড়ে, হাড়ের ব্যথা এবং বাতের ব্যথা দূর হয়, রক্ত পরিশোধন করে এবং মানসিক প্রশান্তি বয়ে আনে। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা জানব তাল মিছরি কিভাবে খেলে এই সকল উপকার পাবো এবং অতিরিক্ত তাল মিছরি খাওয়ায় কী কী ক্ষতি হতে পারে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। তাল মিছরি আমাদের পরিচিত একটি খাবার। এটি মূলত বিভিন্ন অসুখ বিসুখে পথ্য হিসেবে ব্যবহার করা হয়। সর্দি কাশি থেকে শুরু করে রক্ত স্বল্পতা, অনেক অসুখ দূরে রাখে এই তাল মিছরি। পেটের নানা সমস্যায় ভুগে থাকেন অনেকে, তাদের জন্যেও তাল মিছরি বেশ উপকারী। এটি খেতেও বেশ সুস্বাদু। এটি প্রাকৃতিকভাবে তৈরি, তাই এর মধ্যে থাকা চিনি শরীরের জন্য কোনো ক্ষতিকর নয়। তাল মিছরিতে রয়েছে vitamin, calcium, iron, zinc, phosphorus, আরও রয়েছে vitamin B one, B two, B three, B six ও ভিটামিন বি টুয়েলভ, যার ফলে সর্দি কাশি, গলা ব্যথা সব কিছুতেই ব্যবহার করা হয় এই তাল মিছরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে তাল মিছরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আদা, গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, মধু ও লেবু পানি খাওয়ার পাশাপাশি প্রতিদিন তাল মিছরি খেতে হবে। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে তাদের জন্যেও তাল মিছরি খুবই উপকারী। তাল মিছরির আরও অনেক গুণ রয়েছে, তো চলুন সেগুলো জেনে নেই। তাল মিছরি পানিতে গুলে হালকা গরম করে খেলে কাশি দূর হয় এবং গলায় জমে থাকা কফ শ্লেষ্মা দূর হয়। কাশি বেশি হলে এক টুকরো তাল মিছরি মুখে রাখলে অথবা তুলসী পাতার রসের সঙ্গে তাল মিছরি গুলে খেলে কাশি কমে যাবে। বয়সের সঙ্গে সঙ্গে হাড়ের ক্ষয় বাড়ে, সেই সঙ্গে বাড়ে হাঁটু ব্যথাও। এক্ষেত্রে তাল মিছরির শরবত বেশ উপকারী। তাল মিছরিতে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম হাড়ের জন্য খুবই ভালো, তাই তাল মিছরি সেবন করলে হাড়ের ব্যথা এবং বাতের ব্যথা দূর হয়। যাদের অ্যানিমিয়ার সমস্যা রয়েছে তারাও তাল মিছরির শরবত খেতে পারেন, কারণ এর মধ্যে থাকা আয়রন শরীরে নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। তাল মিছরি দৃষ্টিশক্তি ঠিক রাখতেও বিশেষ ভূমিকা পালন করে। বাদাম, মৌরি, তাল মিছরি, গোলমরিচ গুঁড়া করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি ভালো হয়। তাল মিছরির মধ্যে থাকা গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা পঁয়ত্রিশ, যা রক্তে সুগারের মাত্রা বাড়ায় না, বরং নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও এর মধ্যে থাকে ভিটামিন ও খনিজ উপাদান। তবে যাদের সুগার রয়েছে তাদের তাল মিছরি বেশি না খাওয়াই ভালো। যে মায়েরা শিশুকে দুধ পান করাচ্ছেন তারা কালো জিরা ও তাল মিছরি গুঁড়া করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাবেন, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। অতিরিক্ত তাল মিছরি খেলে কী সমস্যা হতে পারে তা ভিডিও শেষে জানাবো। তার আগে চলুন আরও কিছু উপকারী তথ্য জেনে নেই। নাম্বার এক, তাল মিছরি শক্তি বাড়ায়। মিছরি শরীরের জন্য প্রয়োজনীয় শর্করা বা কার্বোহাইড্রেটের ভালো উৎস। শরীরে দ্রুত এবং সহজপাচ্য শক্তির যোগান দেয়।
নাম্বার দুই, কাশি দূর করে। মিছরি কুসুম গরম পানিতে বা দুধে গুলিয়ে খেলে কাশির সমস্যা থেকে বেশ আরাম পাওয়া যায়। এভাবে মিছরি খেলে গলা ব্যথাও দূর হয়। নাম্বার তিন, পরিপাকে সাহায্য করে। খাবার খাওয়ার পর মিছরি খেলে তা পরিপাককারী উৎসেচকের ক্ষরণ বাড়িয়ে পরিপাক সহজ করে দেয়। নাম্বার চার, পুষ্টি উপাদান শোষণ বৃদ্ধি করে। মিছরি আমাদের শরীরে অ্যালকালাইজেশন বা ক্ষরণকারক প্রভাব তৈরি করে, ফলে শরীরে কিছু পুষ্টি উপাদানের শোষণ বৃদ্ধি পায়। নাম্বার পাঁচ, প্রশান্তি বয়ে আনে। শরীর ও মনের প্রশান্তি বয়ে আনে বলে মিছরির বেশ ডাকনাম রয়েছে। নবজাতককে মিছরি খাওয়ালে শিশু শান্ত থাকে। নাম্বার ছয়, শরীর ঠান্ডা রাখে। শরীর ঠান্ডা রাখার উপাদান আছে মিছরিতে। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে তাই মিছরি খেতে পারেন। নাম্বার সাত, প্রদাহ দূর করে। কুসুম গরম পানিতে মিছরি গুলিয়ে গড়গড়া সহ কুলি করলে গলায় জ্বালাপোড়া এবং প্রদাহ দূর হয়। নাম্বার আট, রক্ত পরিশোধন করে। কিছু চিকিৎসা ব্যবস্থায় রক্ত পরিশোধক হিসেবেও মিছরির উল্লেখ রয়েছে। রক্ত পরিশোধন করে শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে এর ভূমিকা রয়েছে। নাম্বার নয়, শ্বাসতন্ত্রের জন্য উপকারী। কিছু হার্বাল চিকিৎসায় শ্বাসতন্ত্রের উপকারী উপাদান হিসেবে মিছরি ব্যবহার করা হয়। মিছরি ফুসফুস থেকে কফ বা শ্লেষ্মা দূর করে সর্দি কাশির যাবতীয় সমস্যা থেকে দূরে রাখে। নাম্বার দশ, মানসিক চাপ কমায়। মিছরি মুখের মধ্যে নিয়ে রেখে ধীরে ধীরে গলতে দিলে তা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মন প্রশান্ত হয়। এখন জানব মিছরি অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। তাল মিছরি নিয়মিত খাওয়া ভালো, তবে অন্যান্য খাবারের মতোই এটি অতিরিক্ত খেলে শরীরে নানা সমস্যা দেখা যেতে পারে। জেনে নিন অতিরিক্ত মিছরি খেলে কি কি সমস্যা হতে পারে। নাম্বার এক, হজম ভালো করার জন্য মিছরি খাওয়া হয়, কিন্তু এটি অতিরিক্ত খেলে গ্যাস্ট্রোইনটেস্টাইনাল সমস্যা তৈরি হতে পারে। মিছরি কিছুটা শীতল ধরনের, তাই এটি অতিরিক্ত খেলে অনেক সময় ঠান্ডা লাগা বা সর্দির সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি নিয়মিত কোনো ওষুধ খেয়ে থাকেন তবে সেক্ষেত্রে মিছরি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ মিছরি ওষুধের সঙ্গে বিক্রিয়া ঘটাতে পারে। তো ফ্রেন্ড, ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।